আর আমি আমার ক্ষুদ্র জীবনে অভিজ্ঞতা থেকে দেখেছি ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোন অন্যায় করেন আপনি তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা বললাম এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারবেন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রস আলিবাস মক্কা বিজয় দিন ওই বহু মানুষ এসে কি বলেছিল কি বলেছিল ভয় কাপছে যে রসুল্লাহ আলিফাসলাম তাদেরকে আমার মৃত্যুদণ্ড দেন কি না আল্লাহনবী বললেন যে ল্যা তা শ্রী বা আই লাইক তোমাদের উপর আজকে আমার কোন অভিযোগ নাই বললেন যে ল্যা তা শ্রী বা আয় লে ই তোমাদের উপর আজকে আমার কোন অভিযোগ নাইনতুল্লাহ খা তোমরা মুক্ত চাও ছেলেদের এটা শান্তি ইউসুফ ও আলিসাল্লামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফ ট্র্যাজেডি দেখেছেন এখন ইউসুফ আল ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম সে এটাই শান্তি